নমস্কার, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন গঙ্গার বুকে নৌকা ভ্রমণ করছি। দেখতে পাচ্ছেন এই যে নৌকা, দাদু আমাদের গঙ্গার বুকে নিয়ে যাচ্ছে। সামনে একটি চর রয়েছে, আমরা ওই চরেই যাবো। আর এপাশে দেখতে পাচ্ছেন, এপাশে কিন্তু জিরাট, আর এপাশে চাকদা, ওপাশে গৌরনগর ঘাট, আর এপাশে রানীনগর ঘাট। এখানে রানী রাসমণি বিশ্রাম নিয়েছিল কোথাও কোনো তীর্থস্থানে যাওয়ার সময়, সেই কারণে এই ঘাটটার নাম হয়েছে রানীনগর ঘাট।
তারপরে গৌরনগর ঘাট, তারপরে হ্যাঁ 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 খাইছিল ওই ঘাটে,
আর এপাশে রয়েছে গৌরনগর ঘাট, তার আরেকটু এগিয়ে গেলে মুকুন্দনগর ঘাট।
নাম দিয়ে গেল রানী।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম গঙ্গার প্রায় অনেকটা ভেতরেই প্রবেশ করেছি। আমরা প্রায় ওই চরের কাছাকাছি চলে এসেছি। তো দেখুন সামনে আরেকটুখানি গেলেই কিন্তু চর। যেহেতু আমরা স্রোতের বিপরীতে যাচ্ছি, সে কারণে নৌকাটা চালাতে একটুখানি অসুবিধা হচ্ছে, স্বাভাবিক বিষয়। তবে আমার সাথে একজন মাঝি রয়েছে, একসময় নৌকা চালিয়েছে, অভিজ্ঞতা আছে, সে দাদুকে হেল্প করছে নৌকাটা চালিয়ে।
ওরা খাইতে হবে না, দরকার নাই, ও আইসে আবার দিয়ে দাও, ওসবের দরকার নাই, এমনি বসো তাও শান্তি।
দুর্ব্যবস্থা করে আনবা লাগছে।
দাঁড়াবো আমি।
ওই মাছ ধরা সামনে।
দেখুন গঙ্গার মধ্যে পলি পড়ে পড়ে কেমন চর পড়েছে।
নামার শখ হলে ওই জায়গায় নামতে পারো আর কি।
নেমে একটু হাঁটা গিয়ে সামনে যাওয়া যাবে না?
যেতে পারবা, ওই জায়গাতে নামতে হবে, সব জায়গায় নামা যায় না।
ওই জায়গায় শক্ত ঘাস আছে।
চলো চলো সামনে একটু নামি। যেতে 10 মিনিট সময় লাগবে, যা স্রোত আছে।
পিছন দিয়ে হাঁটছি এরকম একটা ভিডিও।
আমরা নেমে গেলাম অনেকটা নৌকা পথ ভ্রমণ করে এই গঙ্গার মধ্যে একটি যে চর আছে সেই চরে। দেখতে পাচ্ছেন চারিপাশেই কিন্তু গঙ্গা। আমরা সেই মাঝখানে চরটাতে নামলাম, এই চরটা একটু হেঁটে দেখব। বা দেখতে পাচ্ছেন বালি মাটি, মাটি একটু শক্ত আছে, আবার কিছু কিছু জায়গাতে একটু নরমও আছে। গঙ্গার মধ্যে এমন চর দেখতে হলে আপনাদের আসতে হবে চাকদা। চাকদা শ্মশান থেকে সোজা যে রাস্তাটা চলে আসছে রানীনগর ঘাটের দিকে, সেই রানীনগর ঘাটেই পাশেই এই চরটি। ওদিকে আছে গৌরনগর ঘাট। গৌরনগর ঘাটের থেকে এখানে আসতে অনেকটা সময় লাগবে, কারণ অনেকটা দূরত্ব। কিন্তু রানীনগর ঘাট ওই পাশেই, রানীনগর ঘাট থেকে এই চরে আসতে বেশি খুব একটা সময় লাগবে না। দেখতে পাচ্ছেন চরটা কত সুন্দর লাগছে, আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, এপাশে গঙ্গা, এপাশে গঙ্গা, মাঝখানে চর। আমরা এই নৌকায় করে আসলাম ওই দাদুর সাথে, 100 টাকা নিল এই চরে আসার জন্যে। আমরা যেহেতু স্রোতের বিপরীতে, এখানে নৌকা চালাতে একটু কোনো অসুবিধা হয়। এখানে মনে হচ্ছে দেখুন মুরগি এখানে আছে কিছু চরে, মুরগি বা পশু পাখি, পশু নেই মানে পাখি হয়তো থাকে এখানে, কারণ চরের মধ্যে যে বক পাখিগুলো, বক বলুন বা যে গঙ্গার মধ্যে যে পাখিগুলো থাকে সে পাখি এখানে আছে, কারণ এখানে দেখেই বোঝা যাচ্ছে এখানে পাখিটা থাকে। এখানে কিন্তু সব মাছ ধরতে আসে, মাছ ধরার সব যে জাল বলুন, এখানে এপাশে দেখলাম জাল পাতানো রয়েছে মাছ ধরার জন্যে। চরটা কিন্তু বেশ বড়, আর একটুখানি সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে, কিন্তু ওদিকে কাদা, ওদিকে যাওয়ার মতন পজিশন নেই, তাহলে ওদিক থেকে একটু ঘুরে যেতে হবে। ওদিকে চরে কিছু কিছু জায়গাতে জল আছে, কারণ জোয়ার চলছে, জোয়ারের কারণে জল কিছুটা উপরে উঠে গিয়েছে। দেখলেন গঙ্গার মাঝে কত সুন্দর চর। আর ওপাশটাতে কিন্তু দুর্গাপুজোর সময় আসলে অসাধারণ লাগবে, পুরো কাশফুলে ভরা বাগানটা, মাঠটা পুরো কাশফুল আর কাশফুল। দেখুন সূর্য প্রায় অস্ত যাবে, কত সুন্দর লাগছে দেখুন সূর্যটাকে। আপনারাও চাইলে আসতে পারেন। ওই যে নৌকালা দাদু আছে তার সাথে কথা বলে শুনলাম যে এখানে প্রচুর মানুষ আসে ঘোরার জন্যে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গঙ্গার মধ্যে এই চরটা আপনাদের কেমন লাগলো। যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি পুরো ডিটেলসে আপনাদের অ্যাড্রেস বলে দেবো।
নৌকা চড়তে কিন্তু সবারই ভালো লাগে, আর যদি হয় সেটা গঙ্গার বুকে, তাহলে কিন্তু অনুভূতিটা আরও মজাদার হয়। তো আমিও চলে গিয়েছিলাম সেই গঙ্গার বক্ষে নৌকা ভ্রমণের জন্যে। সাথে সূর্যাস্তের একটা অসাধারণ মুহূর্ত সাক্ষী হলাম এবং আমি আপনাদের সামনে শেয়ার করলাম সেই মুহূর্তটাকে। আপনারা চাইলে আসতেই পারেন এই গঙ্গার বক্ষে নৌকা ভ্রমণের জন্যে। খরচা হয়তো হতে পারে মাত্র 100 থেকে 200 টাকা। এটাই হলো সেই রানীনগর ঘাট। দেখতে পাচ্ছেন গঙ্গাটা কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। গঙ্গাটার এগুলো কিন্তু একটা সময় গঙ্গার মধ্যে ছিল, এগুলো এখন চর পড়ে পড়ে সেগুলো এখন এই অবস্থায় রয়েছে। না আছে শহরের কোলাহল, একদম শান্ত নিরিবিলি নির্জন জায়গা একটি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন। আপনাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন ভিডিও বানানোর সাহস পাবো। তো ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।